মানুষজনের উপস্থিতিতেই পথচারীর অন্ডকোষ নিয়ে পালিয়েছে শিয়াল। এক রাতেই শিয়ালের কামড়ে আহত হয়েছেন নয় জন। বিশ জানুয়ারি রাতে লালমনিরহাট শহরের ব্যস্ততম এলাকা মিশন মোড়, সার্কিট হাউস, পুলিশ লাইন এবং বটতলা এলাকায় ঘটে এই ঘটনা। গত দুই দিন ধরেই শিয়াল আতঙ্কে দিনাতিপাত করছেন লালমনিরহাটবাসী। এরই মধ্যে একজনের অন্ডকোষ কামড়ে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। বর্তমানে শিয়ালের কামড়ে আহতরা লালমনিরহাট সদর হাসপাতাল এবং আশঙ্কাজনক অবস্থায় দুজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকেই রাস্তায় লোকজনকে লাঠি হাতে পাহারা দিতেও দেখা যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এলাকায় আকস্মিকভাবে শিয়ালটি প্রবেশ করে যাকেই পেয়েছে তাকেই কামড় দিচ্ছে। এমন সময় শিয়ালটিকে কুকুর আক্রমণ করতে গেলে শিয়ালের ধাওয়া খেয়ে কুকুরগুলো পালিয়ে যাচ্ছে। এরপর দোকানপাটের কর্মচারী এবং শহরের লোকজন শিয়ালটিকে মারার জন্য ধাওয়া করেও ধরতে পারেনি। পরে চতুর শিয়ালটি লোকজন দেখে লোকালয়ের কোনো ঝোপঝাড়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর শিয়ালটি বাইরে বেরিয়ে আবারও লোকজনকে আক্রমণ করতে থাকে। এভাবে বেশ অনেকটা সময় ধরে চলতে থাকে লুকোচুরি। আবার কখন শিয়ালটি বেরিয়ে লোকজনকে আক্রমণ করবে সেই শঙ্কায় আতঙ্ক বিরাজ করছে লালমনিরহাট জুড়ে। লালমনিরহাটে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, এখানে শিয়ালের কামড়ে আহত অবস্থায় ভর্তি রয়েছেন চারজন। এদের মধ্যে এক শিশুও রয়েছে। আহতদের চিকিৎসার পর ভ্যাকসিন দেওয়া হয়েছে। এদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুজনকে ভর্তি করা হয়েছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। লালমনিরহাটের বন বিভাগ থেকে জানানো হয়েছে, খাবার সংকট এবং বাসস্থানের অভাবের কারণেই মূলত শিয়াল সহ বেশ কয়েকটি বন্যপ্রাণী লোকালয়ে প্রবেশ করেছে।